দেখছিস ভাই, আমি কেমন গেম প্লে দিতে পারি? আমার মতো প্রো প্লেয়ার এই গ্রামে একটা হইতে পারবে না। ভাই, তুই তো অনেক প্রো, তাই ইউটিউব চ্যানেল খুলিস না কেন? তুই তো ঠিকই বলছিস ভাই, এখনই বাবারে কইতাছি। বাবা, ও বাবা, একটু বাইরে আসেন তো, জরুরি কথা আছে। বাবা, আমি ইউটিউবার হইতে চাই। বেটা, আমি জানতাম তুই আমার একমাত্র সন্তান যে আমার মান সম্মান ধরে রাখতে পারবে। আচ্ছা ঠিক আছে, যা ইউটিউবে মেহনত কর। ঠিক আছে, তাহলে বাবা আমার একটা আইফোন আর একটা পিসি আর 1.5 লাখ ডায়মন্ড কিনে দাও না বাবা। কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তার মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার যেন মনের আশা পূরণ হয়ে যায়, আমিন। বেটা, ইউটিউব টিউটিউব আমাদের দ্বারা হবে না। এই নে কোদাল, আমার সাথে চল, খেতে অনেক কাজ আছে।
हम लोगों ने गरीबी देखी।
बहुत दोगला बाटी थी।